অনেকেই অনেকভাবে কাঁকড়া রান্না করে খেয়েছেন, তবে একবার আমার রেসিপিতে কাঁকড়া রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ সারা জীবনেও ভুলতে পারবেন না। আর রান্না করা কিন্তু খুবই সোজা। তো এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমি কাঁকড়া রান্নার ইউনিক একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. কাঁকড়ার ইউনিক রেসিপি করার জন্য বড়বাবুকে বলেছিলাম কাঁকড়া আনতে, তবে বড়বাবু এখানে কিন্তু দেড় কিলোর মতো বড় কাঁকড়া এনেছে। কাঁকড়াগুলো কিন্তু অনেক বড়, তবে ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। প্রথমে আমি বড় কাঁকড়াগুলো আমার পছন্দ অনুযায়ী কেটে নিব। বড় কাঁকড়া কাটা অনেকটা ঝামেলা মনে হলেও কাঁকড়াগুলোর পা বাঁধা ছিল, সেজন্য কিন্তু একটুও ঝামেলা মনে হয়নি। তো যাই হোক, কাঁকড়াগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়াগুলো অনেকটাই বড়, সেজন্য কাঁকড়ার পা থেকে এই থুতনিটা আমি ভাঙতে পারিনি। শিল দিয়ে ভাঙার চেষ্টা করেছিলাম, তবে শিলটাও ভেঙে গিয়েছিল, সেজন্য এভাবেই রান্না করব। আমার পছন্দ অনুযায়ী কাঁকড়া ও কাঁকড়ার পাগুলো আলাদা করে নিয়েছি রান্নার জন্য। কাঁকড়াগুলোতে পর্যাপ্ত পরিমাণে ঘিলু ও শ্বাস রয়েছে। এরকম কাঁকড়া রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। রান্নার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কাঁকড়াগুলো তেলের ভিতরে দিয়ে দিব। কাঁকড়ার উপরে লবণ দিয়ে দিব ও হলুদ গুঁড়া দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়েচেড়ে কাঁকড়াগুলো একটু সময় ভেজে নিব। কাঁকড়াগুলো বেশি ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো কাঁকড়াগুলো ভেজে নামিয়ে নেব। কাঁকড়া ভেজে নেওয়া তেলের ভিতরে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কিছুটা পরিমাণে আলু দিয়ে দিব আর আলুগুলো হালকা একটু লাল করে ভেজে তুলে নিব। একই তেলে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ কুচিতে যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন একটি তেজপাতা দু টুকরো করে দিয়ে দিব, একটি শুকনা মরিচ দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব, রসুন বাটা ও শুকনা মরিচ বাটা দিয়ে দিব। চুলার জালটা একেবারে মিডিয়ামে রেখে মশলাগুলো একসঙ্গে একটু সময় কষিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব। ধনিয়া, জিরা ও গরম মশলা শুকনো কড়াইয়ে একটু টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। অবশ্যই শুকনো কড়াইয়ে টালা গুঁড়া মশলা ব্যবহার করবেন, তাহলে কাঁকড়ার ইউনিক রেসিপি মনে হবে। কারণ এভাবে মশলা গুঁড়া করে দিলে দারুণ একটি ফ্লেভার আসে আর কাঁকড়া খেতেও দারুণ টেস্টি হয়। আগে থেকে লাল করে ভেজে রাখা আলুগুলো মশলার সঙ্গে দিয়ে আর একটু সময় আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিব মশলার উপর। মশলার সঙ্গে কাঁকড়াগুলো দিয়ে আর একটু সময় কষিয়ে নিব। বন্ধুরা, প্রতিদিনের এরকম নতুন নতুন রান্নার ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। মশলার সঙ্গে কাঁকড়াগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে রান্না করে নিব।
যতক্ষণ না পর্যন্ত জলের ঝোলটা শুকিয়ে তেলটা উপরে উঠে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। অবশ্যই মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে কাঁকড়াগুলোর সব সাইড ভালো মতো রান্না হয়ে যায়। জলের ঝোল বেশ খানিকটা কম হয়ে আসলেই কাঁচামরিচ কুচি দিয়ে দিব, তাহলে দারুণ একটি ফ্লেভার আসবে। চুলার জালটা মিডিয়ামে রেখে আরও দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। তারপর ঢাকনাটা সরিয়ে উপর থেকে গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আগেই বলেছি অবশ্যই কিন্তু ভাজা গরম মশলার গুঁড়া দিতে হবে, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁকড়ার ইউনিক রেসিপি। এখন শুধু খাওয়ার অপেক্ষা। আমার মতো যারা কাঁকড়ার লাভার তাদের তো গরম ভাতের সঙ্গে কাঁকড়ার এই রেসিপিটি থাকলে অন্য কোনো রেসিপির কথা মাথায় আসবে না। তো বন্ধুরা, কাঁকড়ার এই ইউনিক রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।